আসসালামু আলাইকুম। আমি আমার যে খামারের কথা বলেছিলাম যে কালারবার্ড মুরগি আগে তুলেছিল, সে এক নতুন একটা ঘর রিসেন্টলি তৈরি করেছে। সেই ঘরটাতে সে বাচ্চা আনবে, অতএব আজকে কিন্তু তার বাচ্চা চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রায় কালারবার্ডের 400 পিস মুরগির বাচ্চা রয়েছে, জিরো সাইজের বাচ্চা। এই মুরগি বাচ্চাগুলো ও ব্রুডিং করতেছে। এখানে আমি মাত্র চলে আসলাম এগুলো দেখার জন্য। যদিও এই মুরগি বাচ্চাগুলো ওর ঘন্টাখানেক হবে এখানে চলে এসছে, কিন্তু ওর আসার পর এখানে দেখলাম যে ও যে এত লম্বা করে ব্রুডিংটা সেট করেছে, এটা কিন্তু একটা ভুল পদ্ধতি। যদিও আমি যদি মুরগি আনার সাথে সাথে আসতাম তাহলে হয়তো এই জিনিসটা হতো না। খুব শীঘ্রই এটা পরিবর্তন করবে। এখানে একটা জিনিস একটু লক্ষ্য করেন, তাপ যেখানে তাপ হচ্ছে সেখানে কিন্তু মুরগির বাচ্চা একদমই জড়ো হয়ে আছে। এই জড়ো হয়ে থাকার কারণ কি? এখানে মুরগিগুলোর শরীরে যে ঠান্ডার প্রবণতাটা সেটা তৈরি হচ্ছে, মুরগিগুলো গরমের দিকে ঝুঁকতেছে। এই জিনিসটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমি এই যে বাচ্চাগুলো এখন এখানে আনা হয়েছে, এই বাচ্চাগুলোকে ও ব্রুডিং পিরিয়ডে কি কি ওষুধ ব্যবহার করে সেই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। একটু সামনে নিয়ে আসো, আমরা একটু সামনের দিকটাতে দেখাই। দেখেন, এই যে এত বড় একটা ব্রুডার সেট করা হয়েছে, এই ব্রুডারটাতে বড় করে দেওয়ার কারণে কিন্তু মুরগির বাচ্চা আপনার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে হচ্ছে মুরগির বাচ্চা অনেক সময় ঠান্ডা লেগে যায়। দেখেন, আপনি যদি ব্রুডার যতটুকু জায়গা প্রয়োজন তার চাইতে অধিক পরিমাণে অর্থাৎ বড় করে জায়গা স্পেস তৈরি করে দেন, তাহলে কিন্তু মুরগির বাচ্চা খুব সহজেই ঝরে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। এখন মূল বিষয় হচ্ছে ওর প্রথমত এই ব্রুডারটাকে ছোট করতে হবে। দ্বিতীয়ত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই বাচ্চাগুলোকে যেহেতু আজকে জিরো সাইজ, 0 থেকে 7 দিন পর্যন্ত আমরা কোন কোন ওষুধগুলো ব্যবহার করি সেই ওষুধগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যেহেতু আজকে জিরো সাইজ, জিরো সাইজে কিন্তু মুরগির বাচ্চাগুলোকে প্রথমে গ্লুকোলাইজ দেওয়া হয়েছে, যদিও বাচ্চাগুলো অনেক দূর থেকে জার্নি করে আসছে। এই যে কালারবার্ড মুরগি বাচ্চাগুলো আজকে জিরো, অর্থাৎ আজকে প্রথম দিন, 7 দিন পর্যন্ত এদের কোন কোন ওষুধগুলো ব্যবহার করি সেই বিষয় নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করব। যারা এই এপিসোডগুলো দেখবেন, আমি মনে করবো আপনি যে কোনো জাতের বাচ্চা, হতে পারে কালারবার্ড, টাইগার, ফার্মি বা দেশি, আপনি যে কোনো জাতের বাচ্চাই কিন্তু খুব সহজে ব্রুডিং করতে পারবেন। এখানে একটু ভুল রয়েছে, সাধারণ ভুল, যেটা আমি আপনাদেরকে প্রথমেই বলেছি। এখন মূল কথা হচ্ছে আপনি ব্রুডিং কিভাবে করবেন, এই ব্রুডিংটা আপনাকে কিভাবে করতে হয় সেই বিষয় নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। যদি আপনি পুরোপুরি দেখেন ইনশাল্লাহ আপনি ব্রুডিং সম্পর্কে জানতে পারবেন। আসসালামু আলাইকুম।